আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছে ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী নগরবাথান বাজারের মাছের হাট থেকে। আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরবো নগরবাথান বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। সম্মানিত দর্শক, আজ রোজ মঙ্গলবার 26শে নভেম্বর 2024 ইংরেজি, 11ই অগ্রহায়ণ 1431 বঙ্গাব্দ, 23শে জমাদিউল আউয়াল 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, Inocent Creator-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। চ্যাং, টাকি, জিএল, তেলাপিয়া, পাঙাশ, রুই, কাতলা, গ্লাস কাপ, সিলভার, বাটা ও ইলিশ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন দর্শক, দেরি না করে দেখে আসি আজকে নগরবাথান বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই।
ভাই এই যে ব্রিগেড মাছ কত করে পাচ্ছেন আজকে?
ও 250 টাকা কেজি।
250 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
4 কেজি।
4 কেজি ওজন, 250 টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই?
এ বাউরের মাছ, জয়দের বাউরের মাছ।
কোন বাউরের? জয়দের বাউরের মাছ। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো।
কাকা ইলিশ কত করে পাচ্ছ?
ইলিশ 650।
650। কটায় কেজি কাকা?
ওই এভারেজ 4.5 কেজি।
4.5 কেজি, 650 টাকা কেজি। আর বড় সাইজের রুই কত করে পাচ্ছ?
রুই 300,
300 টাকা কেজি। রুইর ওজন আছে কত?
1.5 কেজি 600,
ওই 1.5 কেজি,
1.5 কেজি, 1 কেজি 600, 300 টাকা কেজি। এ পাশে ছোটটা কত পাচ্ছেন ভাই?
220 টাকা।
220। এটার ওজন আছে কত?
ও আপনার 2 কেজি হবে, 500।
2টা কেজি, 220 টাকা কেজি। আর তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া 150 টাকা কেজি,
150 টাকা কেজি। আর বড় সাইজের সিলভার?
সিলভার 200 টাকা কেজি,
সিলভার 200 টাকা। ভাই সিলভার ওজন আছে কত?
সিলভার 2 কেজি।
2 কেজি ওজন, 200 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
ভাই যে কাতলা মাছ ছোট সাইজ, এগুলো কত করে পাচ্ছেন?
এগুলো 230 টাকা কেজি।
230 টাকা কেজি। আর এই যে মিনার কাপগুলো, এগুলো 200 টাকা কেজি।
এগুলো 200 টাকা কেজি।
এই পাশে এগুলো ছোট ছোট রুই, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 200 টাকা কেজি।
এগুলো 200 টাকা কেজি। আর এই পাশে এগুলো বাটার পোনা কত করে পাচ্ছেন?
এগুলো বাটা মাছ, এগুলো 220 টাকা কেজি।
এগুলো 220 টাকা কেজি। আর বড় সাইজের তেলাপিয়া 200 টাকা।
এগুলো 200 টাকা কেজি।
রুইগুলো কত করে পাচ্ছেন?
এগুলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি। রুই ওজন আছে কত ভাই?
1 KG size.
1 KG size, 250 টাকা কেজি। এপাশে বড় সাইজের কাতলা আছে, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 360 টাকা কেজি।
360 টাকা কেজি। এগুলো ওজন আছে কত?
3.5 কেজি, 3 কেজি।
3 কেজি, 3.5 কেজি, 360 টাকা কেজি। আর এই মিরগেলের পোনা, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 280 টাকা কেজি।
মির্গে মাছ 280 টাকা। মির্গের ওজন আছে কত ভাই?
1.5 কেজি, 2 কেজি।
1.5 কেজি, 2 কেজি সাইজ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই খুব ভালো আছে ভাই।
এই যে মির্গের পোনা, রুই, এগুলো তেলাপিয়া কত করে পাচ্ছেন?
এগুলো 160 টাকা কেজি আপনার, এগুলো গড়ে সরপুটে গড়ে।
160 টাকা কেজি। আর জাপানি পুঁটি আর বাটা এগুলো 180 টাকা কেজি।
এগুলো 180 টাকা কেজি, বড় বাটা বড় সরপুটে।
আর এ পাশে একটু বড় সাইজের রুই আছে,
এই রুইগুলো 200 টাকা, গিলাস 220 টাকা।
রুই 200 টাকা কেজি, গ্লাস কাপ 220 টাকা।
আর সিলভার, হ্যাঁ, আর সিলভার কাপ কেজির উপরে 140 টাকা কেজি।
আর এ পাশে সিলভার কেজির উপরে 140 টাকা কেজি। ভাই ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে?
পাঙাশগুলো 160 টাকা কেজি ভাই।
160 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
ওজন আছে 1.5 কেজি, 1.75 কেজি।
1.5 কেজি, 1.75 কেজি। এ পাশে যে তেলাপিয়া আছে বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
বড় সাইজ তেলাপিয়াগুলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর বড় সাইজের জিএল,
জিএল 320 টাকা বেশি, প্রচারে 20 টাকা মাইনাস, 300 টাকা কেজি বড় সাইজ।
তাহলে বড় সাইজের জিএল 300 টাকা কেজি। নগরবাথান বাজার।
জি,
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভাই, জিএল এ বড় সাইজ এটা কত বেচেন?
এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। এই যে টাকি মাছ, এটা কত করে বেচেন?
টাকু 300 টাকা কেজি।
টাকিও 300 টাকা কেজি। আর জিএল ছোটটা?
ছোটটা 250 টাকা কেজি।
ছোটটা 250 টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলো?
এটা ঝিনেদা।
ঝিনাইদহ আড়তে নিয়ে আসছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই সিলভার কত করে বেচেন?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। আর এই যে গিলাস কাপ আছে একটা?
গ্লাসটা 220 টাকা কেজি।
220 টাকা কেজি। এটার ওজন আছে কত ভাই?
2 কেজি 200।
2 কেজি 200 গ্রাম ওজন। এই পাশে যে তেলাপিয়া রয়েছে এটা কত বেচেন?
তেলাপিয়া আজকে 150 টাকা কেজি, পাঁচটা 60 টাকা কেজি।
150 টাকা কেজি, পাঁচটা 60 টাকা কেজি। আর রুই মাছ?
রুই 160 টাকা কেজি।
রুই 160 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছে।
ভাই সিলভার কত করে পাচ্ছেন?
সিলভার বেচে 130 টাকা কেজি।
130 টাকা কেজি। আর এই বাটা?
বাটা বেচতে হয় 200 টাকা কেজি।
200 টাকা কেজি। তেলাপিয়া কত করে পাচ্ছেন?
তেলাপিয়া 60 টাকা কেজি।
তেলাপিয়া 160 টাকা কেজি। রুইর পোনা আছে ছোট সাইজ, 180 টাকা কেজি।
এগুলো 180 টাকা কেজি।
আর এই পাশে যে মিনার কাপ আছে এগুলো?
170 টাকা কেজি।
মিনার কাপ 170 টাকা কেজি।